কি যে সারাক্ষণ ঘাড় নেড়ে যাচ্ছে, ঘাড় নাড়া বুড়ি একটা। খুব ভালোবাসো না ঠাকুরকে? চিন্তা করো না, এই ঠাকুরের কাছে একদিন তোমাকে পাঠিয়ে দেবো।
এই নাও মা। এই নাও দিদিমণি।
না থাক শ্যামলী, আমি না এখন খাবো না, পরে খেয়ে নেবো।
তোমার শরীরটা কি আজকে ভালো নেই? যাও রেস্ট নিয়ে যাও, আজকে আমি রান্না করব।
যত সব ন্যাকাপোনা। ওয়েট ওয়েট, এটাই তোমার মোক্ষম সুযোগ। ভগবান তাহলে আমার কথা শুনেছে। আজকে আসল মজা দেখাবো। শেষ তুমি।
মা, আমি আজকে রান্নাটা করি না।
কেন গো ঈশা, হঠাৎ রান্না করবে?
শ্যামলী তো অসুস্থ, তাই ভাবছিলাম আমি যদি আজকে রান্নাটা করি।
ঠিক আছে, করো তাহলে।
কি ব্যাপার, আজকে হঠাৎ দিদিভাই রান্না করবে বলছে? অন্যদিন তো রান্না করার ভয় টিভি দেখতে চলে যায়। ভেবে দেখতে হচ্ছে ব্যাপারটা। হুম।
ও শ্যামলী, আজ তোমার শেষ দিন, অনেক মিস করবো তোমায়। একটা চিহ্ন দিয়ে রাখি কাজলে, যাতে বুঝতে পারি কোনটা শ্যামলীর। এই বিষ খাইয়েই তোমার আত্মাকে শান্তি দেবো শ্যামলী। এবারে উপরে গিয়ে যত খুশি সংসার করো। হুম।
এই নিন মা।
হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে। না না এইটা নয়, দাঁড়ান আপনার এইটা।
যাই, এবারে আসল কাজটা সেরে ফেলি।
এই নাও এই নাও শ্যামলী, শ্যামলী, এইটা তোমার তোমার তোমার। কি হলো? কি হলো? কি হলো?
কি হয়েছে কি হয়েছে দিদিভাই? তুমি কি ভেবেছিলে তুমি কি ভেবেছিলে তোমার দেয়া বিষ খেয়ে আমি মরে গেছি মরে গেছি আমি দেখতে পেয়ে গেছিলাম তুমি খাবারে বিষ খাবারে বিষ, তাই আমি তাই আমি এই বিষ খাবারটা ফেলে খাবারটা ফেলে ফেলে। কি বিষ? এই জন্যই আজকে দিদিভাই রান্না করবে বলছিল। তোমার জালে তোমার জালে তোমার দিদিভাই দিদিভাই দিদিভাই।
বৌমা, তুমি কি সর্বনাশ করেছো করেছো করেছো? এ কি সর্বনাশ সর্বনাশ করেছো?
না আমি আমি করিনি করিনি মিথ্যে মিথ্যে বিশ্বাস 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 বিশ্বাস।
তাহলে এটা তাহলে এটা তাহলে এটা কি আকাশ থেকে বাড়িতে বাড়িতে কি আকাশ থেকে বাড়িতে বাড়িতে?
তোমাকে আমি ছাড়বো না মেয়ো ভূত, তোমাকে ছাড়বো না, আমি ছাড়বো না।
বেরিয়ে বেরিয়ে যাও।